টরন্টোর অনেকগুলো সুন্দর জায়গার মধ্যে একটা বিশেষ সুন্দর জায়গা হচ্ছে কাসালোমা, যেটাকে হন্টেড হাউসও বলে। জানি না ভূত আছে কিনা, বাট যাওয়ার পরে তো আমি পুরাই মুগ্ধ হয়ে গেছি। চারপাশে এত সুন্দর সুন্দর ফুল আর ফুলের কালারগুলো পুরাই মুগ্ধ করার মতন। যাই হোক, বাড়িটার ভেতরটা এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছি, আর এটা হচ্ছে বাইরের অংশ। এইখানে প্রতিদিন অসংখ্য পর্যটন আসে বিভিন্ন দেশ থেকে। আমি যখন কাসালোমার ভিতরে ঢুকেছি একটু ভয় ভয় লেগেছে, কারণ চারিদিকে ভৌতিক মিউজিক দেওয়া ছিল। দিনের বেলা যতটা সুন্দর, শুনেছি রাতের বেলা নাকি তার থেকে বেশি জমকালো আয়োজন হয় এখানে। চারিদিকে প্রচুর লাইট, প্রচুর সাউন্ড থাকে, এখানে অনেক সময় প্রোগ্রামও হয়। তো রাতের বিষয়টা নাকি একদমই আলাদা, আর যারা ভয় পায় না তারা কিন্তু বেশিরভাগ সময় রাতেই যায়। Canada টরন্টোতে গেলে কাসালোমাতে মাস্ট ভিজিট করবেন, তাহলে দেখতে পারবেন এত সুন্দর একটা প্রাসাদ যেটাকে ভূতের বাড়ি বলা হয়। আমার তো অনেক ভালো লেগেছে পুরো বাড়ির ভেতরটা, বাইরে যা কিছু আছে, আর ফুলগুলো তো দেখার মতন ছিল। ভেতরে কিন্তু বড় করে একটা বাগানও আছে, ওটার মধ্যে কিন্তু ভূতের অনেক মিউজিক দেওয়া আছে, তখন কিন্তু গায়ে একটু ছমছম করে। ঘোরার জায়গা কিন্তু আসলে শেষ নাই, ঘুরতে গেলে তো প্রচুর জায়গা ঘোরা যায়, কিন্তু বিশেষ বিশেষ কিছু জায়গায় ঘোরার চেষ্টা করবেন। আমি যেসব জায়গায় গিয়েছি আমি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি, তার মধ্যে অন্যতম হচ্ছে কাসালোমা। আমার অনেক বেশি ভালো লেগেছে। যাদের ভূত নিয়ে একটু ভয় আছে, যারা ভয় পান তারাও অবশ্যই যাবেন, কারণ এখানে আসলে ভয়ের কিছুই নাই, সব কিছুই সুন্দর, সব কিছুই গোছানো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।